নমস্কার বন্ধুরা, প্রথমে Bidhayak Nath Bappa চ্যানেলে আবারও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়র জীবনী নিয়ে। স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ব্রিটিশ ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম যুগের একজন বিশিষ্ট নেতা ও বিশিষ্ট সমাজসেবক। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর রাজনৈতিক সংগঠন ন্যাশনাল সংগঠনের প্রতিষ্ঠাতা। পরে এই দলকে নিয়ে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন এবং তাকে রাষ্ট্রগুরু নামে ভূষিত করা হয়েছিল। তিনি সামুদ্রিক ঝড়ের পাখি ও সুরেন্দ্রনাথ বা সুরেন্দ্রনাথ নামেও পরিচিত ছিলেন। তার জন্ম 10ই নভেম্বর 1948 সালে কলকাতায় এক কুলীন সম্প্রদায়ে। মৃত্যু 6ই আগস্ট 1925 সালে ব্যারাকপুরে 77 বছর বয়সে। পিতা ডক্টর দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। স্কুল জীবনের সূচনা প্যারান্ডেল একাডেমি ইনস্টিটিউশন ও হিন্দি কলেজ থেকে। পরে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করে ভারতীয় সিভিল সার্ভিসের জন্য ইংল্যান্ডে যান। তিনি সিলিকেটের সহযোগী ম্যাজিস্ট্রেট হিসাবে যোগ দেন। তবে বর্ণবৈষম্যের কারণে তিনি পদত্যাগ করেন। সুরেন্দ্রনাথের অদ্বিতীয় নেতৃত্ব ক্ষমতা বিশিষ্টভাবে প্রকাশিত হয় 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তার কঠোর অবস্থা এবং স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বের জন্য, যা তাকে বাংলার মুকুটহীন রাজায় পরিবর্তন করেন। 1921 সালে তিনি নাইট উপাধি লাভ করেন এবং বাংলায় তৎকালীন মন্ত্রী হিসাবে 1921 সাল থেকে 1924 সাল পর্যন্ত দেশের সেবায় অনুমতি করেন। 1857 সালে ইংরাজির প্রফেসর হিসাবে প্রথম মেট্রোপলিটন ইনস্টিটিউটে এবং পরে প্রেসিডেন্সি কলেজে নিয়োজিত হয়েছিলেন। সর্বশেষে রিপন কলেজে যোগ দেন। পরবর্তীতে রিপন কলেজের নাম তার নামে নামাঙ্কন করা হয় সুরেন্দ্রনাথ কলেজ হিসাবে। 1884 সালে শিয়ালদা কলকাতায় তিনি একটি কলেজ প্রতিষ্ঠা করেন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার কার্জন পার্কে একটি মূর্তি নির্মাণ করা হয়েছে। 1878 সালে তিনি দ্য বাঙালি শির নামে একটি কাগজ সম্পাদন করতেন। এছাড়াও তিনি ভারতীয় বিধানসভার অন্যতম সদস্য ছিলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।